বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সারাদিন আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনটি সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। বাংলাদেশের কোটি কোটি জনগণ এই ডাকসুর নির্বাচনের অপেক্ষায় ছিল এবং এই নির্বাচনটি দেখার অপেক্ষায় ছিল। কয়েকটি কারণে এই নির্বাচনটি গুরুত্বপূর্ণ ছিল। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই সরকারের অধীনে এই প্রথম কোনো একটি নির্বাচন, সেটা যদিও সরকার পরিবর্তন কিংবা সরকার রক্ষার নির্বাচন না, যদিও সেটা কোনো স্থানীয় প্রতিনিধি নির্বাচন নয়, কিন্তু তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়ের আন্দোলন থেকেই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে এরকম একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনটি স্বভাবতই বাংলাদেশের প্রত্যেকটি জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সকাল থেকে এখন পর্যন্ত আমার ধারণা থেকে বলছি যে নির্বাচনটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছাড়াই, ছোটখাটো কিছু বিষয়ে যেগুলোর অভিযোগ ছোটখাটো এসেছে ছাড়া সব জায়গায় নিরবিচ্ছিন্ন সুন্দরভাবে নির্বাচন হয়েছে। ছাত্রছাত্রীরা বলেছে যে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আমরা এরকম আনন্দ কোনোদিন করি নাই, যেখানে সবাই মিলে ঈদের আনন্দ করেছে। এমন একটি সুন্দর ক্যাম্পাস কারা উপহার দিল? নিশ্চয়ই এই জুলাই বিপ্লব পরবর্তী সময়ে যে ছাত্র সংগঠন রয়েছে, সেই ছাত্র সংগঠনদের সকলের প্রচেষ্টায় এই ক্যাম্পাসটি আজকের আনন্দমুখর হয়ে তুলেছে। কিন্তু অবাক করে তাকিয়ে আছি, কিছু কুচক্রী মহল, কিছু ভিনদেশি তাবেদার এবং দালাল, যারা কথায় কথায় মানুষদেরকে রাজাকার বলে, কথায় কথায় মানুষদেরকে আলবদর আলশামস বলে, রাজাকারের ট্যাগিং লাগায়, যারা বিশ্ববিদ্যালয়ের মাত্র বাইশ বছর চব্বিশ বছরের সন্তান তুল্য, আজকের ভাই তুল্য, সমতুল্য, সেই সকল মানে আজকের ছাত্রদেরকে যারা রাজাকারের ট্যাগিং দিয়ে তারপরে হেনস্থা করতে চায়, তারা আবার এই বিশ্ববিদ্যালয়টি নিয়ে নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হেরে যায়, তাহলে বাংলাদেশের আগামীর রাজনীতিতে গণতন্ত্র হেরে যাবে, আগামীর নির্বাচন হেরে যাবে, আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ যে বিনির্মাণ করতে চান একটি স্বচ্ছ সুন্দর বাংলাদেশ, সেই বাংলাদেশ আপনি পাবেন না। যদি সুন্দর বাংলাদেশ পেতে হয়, তাহলে ডাকসুর যে নিরপেক্ষ নির্বাচন হয়েছে, এই নির্বাচনের নিরপেক্ষ রেজাল্ট জনগণের সামনে উপস্থাপন করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা শুনেছি ইতিমধ্যেই যে ডাকসুর নির্বাচনের রেজাল্টকে বিভিন্নভাবে প্রভাবিত করে ভিন্ন আদলে প্রকাশ করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। কিন্তু আমরা এটা জানতে পেরেছি যে আজকের যারা এই বিশ্ববিদ্যালয়ে জয়যুক্ত হতে যাচ্ছেন, তারা মূলত এই বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি, চব্বিশের জুলাই আন্দোলনের সপক্ষে নেতৃত্বদানকারী শক্তি, তারা মূলত ছাত্র সমাজের প্রাণ, তারা মূলত বাংলাদেশের ভারত বিরোধী মানসিকতার প্রাণ, তারা মূলত বিশ্ববিদ্যালয়কে একটি সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যমুক্ত একটি বিশ্ববিদ্যালয় গঠন করার প্রাণ, তারা মূলত এই বিশ্ববিদ্যালয়ে সকল নারী, পুরুষ, শিক্ষক সবার নিরাপত্তা বিধানের নিশ্চয়তা দানের প্রাণ। সেই সকল ভাইরা আজকের জয় জয়কার পরিস্থিতি বিরাজ করছে এবং বিপুল ভোটের ব্যবধানে তারা আজকের জয়যুক্ত হবে। আপনারা জানেন, গত কয়েকদিন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের যাতে করে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা যে চিন্তার আলোকে আজকের এই জায়গার ছাত্রদের নেতা নির্বাচন করতে চেয়েছে, সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনানোর জন্য আবার শেখ হাসিনার স্টাইলে আবার ট্যাগিং এর রাজনীতি কেউ কেউ করা শুরু করেছিল। সেখানে যাকে তাকে রাজাকার, যাকে তাকে বিভিন্ন ধরনের ট্যাগিং দিয়ে তারপরে তাদেরকে হেনস্থা করা হয়েছে। অথচ এই বিশ্ববিদ্যালয়ে যেই সকল শিক্ষার্থীরা সাধারণ ছাত্রদেরকে পানির ফিল্টার দিয়ে তারপরে তাদেরকে সুন্দরভাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ছাত্রদের চাহিদা পূরণের চেষ্টা করেছেন, যারা বিভিন্ন একাডেমিক অ্যাক্টিভিটিস মাধ্যমে অ্যাক্টিভিটিস পালনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে একটি নৈরাজ্যমুক্ত ক্যাম্পাস করতে চেয়েছেন, তাদের কি আবার একদল রাজাকারের ট্যাগিং লাগাতে চাচ্ছেন। মূলত আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হলেও আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর, বামপন্থীদের দোসররা কিন্তু এই ক্যাম্পাস থেকে এখনো পূর্ণাঙ্গভাবে বিতাড়িত হয়নি। না হয় কোন সাহসে বাংলাদেশের শেখ হাসিনাকে তাড়ানোর পরে শেখ হাসিনার ভাষায় কেউ কেউ কথা বলে। আজকে সেজন্য বলেছি, এই বিশ্ববিদ্যালয়টি আজকে যদি গণতন্ত্র হেরে যায়, এই বিশ্ববিদ্যালয় যদি নির্বাচনের কোনো ধরনের কারচুপির কোনো ধরনের সুযোগ করে দেয়, এখানে যদি ভোট গণনার ক্ষেত্রে কোনো ষড়যন্ত্র কেউ করে, তাহলে এই আগামী নির্বাচন কিছুই হবে না, কিছুই হবে না। সামান্য একটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে আপনার যদি এভাবে প্রভাবিত করে কেউ ষড়যন্ত্র করে, তাহলে আগামী দিন বাংলাদেশ কোনোভাবে সুন্দরভাবে গঠিত হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। অতএব সরকারকে স্পষ্ট করে বলতে চাই, এই নির্বাচন আপনাদের জন্য চ্যালেঞ্জিং। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে ভাইস চ্যান্সেলরকে, আপনাদের সকল স্যারদেরকে অনুরোধ করব, কারো কাছে মাথা নত না করে আপনারা সঠিকভাবে মাথা উঁচু করে রেজাল্ট প্রকাশ করবেন। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, এই বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এর মধ্যে অধিকাংশ ব্যক্তিরাই কিন্তু জুলাই বিপ্লবের যোদ্ধা ছিলেন, আপনারা কিন্তু মাঠে ময়দানে কাজ করেছেন। অতএব আজকে যদি এই মুহূর্তে এই মুহূর্তে যদি আপনারা এই বিশ্ববিদ্যালয়কে নিয়ে মেতে উঠেন, খেলাধুলা করেন, তাহলে আপনাদের উপরে আগামী নির্বাচন কোনোভাবেই জনগণ বিশ্বাস করবে না। তাহলে কিন্তু এই শেখ হাসিনার মতো করেই যেভাবে চুরির নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের তকমা আপনাদের গায়ে লেগে যাবে। অতএব বিশ্ববিদ্যালয়টি আমাদের প্রত্যেকের স্বার্থে, কারো না কারো তো হারতে হবে।
হয় ছাত্র শিবির জিতবে, ছাত্রদল হারবে, কিংবা অন্য সাধারণ যে প্যানেল রয়েছে তারা জিতবে কিংবা হারবে। এখানের মধ্য দিয়ে আমাদের গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এই হার জিতকে আমাদের মানতে হবে। কিন্তু যারা এটাকে ষড়যন্ত্র করে এই হার জিতকে মানবেন না, বরং এটাকে নিয়ে নতুন করে খেলায় মেতে উঠবেন, তারা নিশ্চয়ই দেশপ্রেমিক হতে পারবেন না এবং আগামী দিনে এটা ক্ষতিগ্রস্ত হবে। আমার আত্মবিশ্বাস বলে, আমার এখনো হৃদয় বলে যে এই বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ একটি জবাব দিয়েছে চব্বিশের জুলাই বিপ্লবের সেই সময়ে, আবার এই পঁচিশ সালের ডাকসুর নির্বাচনের মাধ্যমে আরেকটি জবাব দিয়ে দেবে যে সাধারণ শিক্ষার্থীরা আসলে কাদেরকে পছন্দ করে, আসলে তারা কি চায়, আসলে তাদের কাজ কি, উদ্দেশ্য কি। অতএব আসুন আমরা সবাই মিলে এই নির্বাচনের রেজাল্ট যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত শান্তি শৃঙ্খলা বজায় রেখে অপেক্ষা করি এবং এই ক্যাম্পাসকে এবং এই ক্যাম্পাস সহ সকল ক্যাম্পাসকে একটি সন্ত্রাস নৈরাজ্য মুক্ত একটি সুন্দর ক্যাম্পাস হিসেবে গঠন করি এবং সাহসিকতার সাথে জুলাই বিপ্লব যেভাবে সম্পন্ন করেছে, আগামীর এই বিশ্ববিদ্যালয়গুলোর রাজনীতির পরিস্থিতিও সেভাবে মোকাবেলা করে আমরা শান্ত পরিবেশ বিরাজ রাখি, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। তবে যারা আজকের এই নির্বাচনকে নিয়ে সিনেমিনি করবেন, নতুন করে এটাকে কারো একক প্রক্রিয়ায় পাওয়ার চেষ্টা করবেন, তারা আগামী দিনের রাজনীতিতে ছিটকে পড়বেন। সেটা আপনি অবৈধ পদ্ধতিতে যেভাবেই আপনি এটাকে করতে চান না কেন, আর যদি মেনে নেন হয়তো আপনাদের ইমপ্রুভমেন্ট করার সুযোগ থাকবে, আগামী দেশ গঠনে হয়তো আপনার ভুলগুলো সংশোধন করে পথ চলার সুযোগ হবে, কিন্তু সেটা না করলে কিন্তু আপনারা জনগণ কিন্তু বুঝে ফেলবে আপনারা কোথায় আর তারা কোথায়। অতএব এই বাংলাদেশের আগামী রাজনীতিকে সুন্দরভাবে রাখতে হলেই আপনাদেরকে ধৈর্য ধারণ করে এই নির্বাচনকে সুষ্ঠু ধারায় পরিচালিত করে নির্বাচনের ফলাফল মেনে নেওয়ার অভ্যাস আমাদেরকে এখনই তৈরি করতে হবে, না হয় কিন্তু আগামীর বাংলাদেশ কঠিন পরিস্থিতি অপেক্ষা করবে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই নির্বাচন অনেক অনেকগুলো গুরুত্বপূর্ণ বহন করবে। যেমন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের রেজাল্ট বলে দিবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের কোন দিকে কারা কিভাবে ধাবিত হবে। অতএব এখানে কোন ধরনের ষড়যন্ত্র কাউকে বাস্তবায়ন করতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। সে যেই হোক, সে আপনার পক্ষে কিংবা বিপক্ষে, আমার পক্ষে কিংবা বিপক্ষে, এইটার কোনো সুযোগ নেই। আগামী দেশের জাতীয় সংসদ নির্বাচনের স্বার্থেই ঢাবির এই নির্বাচনকে আমাদেরকে সুষ্ঠু সুন্দরভাবে সকলের সামনে উপস্থাপন করতে হবে। সবাই ভালো থাকবেন। আমরা বিশ্বাস করি একটি সুষ্ঠু ধারায়, সুন্দর ধারায় জয় জয়াকারের মধ্য দিয়ে একটি বিজয় হবে, যে বিজয় হবে ছাত্রদের, যে বিজয় হবে সাধারণ মানুষের, যে বিজয় হবে বাংলাদেশের কোটি কোটি মানুষ যে বিজয়ের অপেক্ষায় রয়েছেন, সেই মানুষদের বিজয় সে পর্যন্তই আমাদের অপেক্ষার পালা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।